খুব জানতে ইচ্ছে করে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের নিউজটি এমন একটি হেডলাইন দিয়ে তৈরি করা হয়েছে দৈনিক মানব জমিন অনলাইনে। লিখছেন শামীমুল হক। আচ্ছা হাসু আপা, খুব জানতে ইচ্ছে করে, কোন শক্তির বলে আপনি বলতেন আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরাবে এমন কোনো শক্তি নেই? অথচ বাণী চিরন্তনে একটা কথা আছে, ক্ষমতা চিরস্থায়ী নয়। আপনার দেশ থেকে পালিয়ে যাওয়ার তার প্রমাণ। কিন্তু দুঃখের বিষয় হলো, কোনো ক্ষমতাবানরাই বাণী চিরন্তনের এ বাণীকে বিশ্বাস করে না, যেমনটা আপনিও করতেন না। তবে আপা, গত 6 মাসে আপনি একটি বাহাস এদেশে সুন্দর করে ছড়িয়ে দিতে পেরেছেন। আপনার পক্ষে এজন্য আপনাকে বাহবা দিতেই হয়। আপনার পক্ষে এখন মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ গেউ গেউ করেন, আপনার পালিয়ে যাওয়াটাকে তাড়িয়ে দেওয়া উপাধি দিয়েছেন তারা, আর বলেন এটা ঠিক হয়নি। কোনটা আপা, যেটা আপনি দেশ থেকে পালিয়ে গেছেন? খুব সূক্ষ্মভাবে তারা ইনিয়ে বিনিয়ে কথা বলেন, কিন্তু তারা একবারও চিন্তা করেন না আপনার দীর্ঘ প্রায় 16 বছর শাসনামলে দেশ পরিণত হয়েছিল রাক্ষসপুরীতে। কথা বললেই গুম, খুন, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছেন নিজ হাতে, যাতে করে 5 বছর পর ভোট হবে, কিন্তু আপনিও আপনার দল থেকে যাবেন ক্ষমতায়। হাসি মুখে আপনি বঙ্গভবনে গিয়ে শপথ নেবেন, ফের প্রধানমন্ত্রী হওয়ার সংখ্যা বাড়বে। মানে কতবার প্রধানমন্ত্রী হয়েছেন সেটা এদেশের মানুষ তথা বাংলাদেশের মানুষ হাতের কর গুনে বলতে হবে। প্রধানমন্ত্রী হয়ে শপথ ভাঙ্গার কার্যক্রমে নামবেন, রাগ অনুরাগে বশবর্তী হয়ে একের পর এক কাজ করবেন, যাকে খুশি ধরে এনে শাস্তি দিবেন। খুব জানতে ইচ্ছে করে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের নিউজটি এমন একটি হেডলাইন দিয়ে তৈরি করা হয়েছে দৈনিক মানব জমিন অনলাইনে। লিখছেন শামীমুল হক।
আচ্ছা হাসু আপা, খুব জানতে ইচ্ছে করে, কোন শক্তির বলে আপনি বলতেন আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরাবে এমন কোনো শক্তি নেই? অথচ বাণী চিরন্তনে একটা কথা আছে, ক্ষমতা চিরস্থায়ী নয়। আপনার দেশ থেকে পালিয়ে যাওয়ার তার প্রমাণ। কিন্তু দুঃখের বিষয় হলো, কোনো ক্ষমতাবানরাই বাণী চিরন্তনের এ বাণীকে বিশ্বাস করে না, যেমনটা আপনিও করতেন না। তবে আপা, গত 6 মাসে আপনি একটি বাহাস এদেশে সুন্দর করে ছড়িয়ে দিতে পেরেছেন। আপনার পক্ষে এজন্য আপনাকে বাহবা দিতেই হয়। আপনার পক্ষে এখন মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ গেউ গেউ করেন, আপনার পালিয়ে যাওয়াটাকে তাড়িয়ে দেওয়া উপাধি দিয়েছেন তারা, আর বলেন এটা ঠিক হয়নি। কোনটা আপা, যেটা আপনি দেশ থেকে পালিয়ে গেছেন? খুব সূক্ষ্মভাবে তারা ইনিয়ে বিনিয়ে কথা বলেন, কিন্তু তারা একবারও চিন্তা করেন না আপনার দীর্ঘ প্রায় 16 বছর শাসনামলে দেশ পরিণত হয়েছিল রাক্ষসপুরীতে। কথা বললেই গুম, খুন, আওয়ামী লীগ ছাড়া আর কোনো দল দেশে থাকতে পারবে না, এমন হুঙ্কার দিবেন। অসংখ্যবার এমন হুঙ্কার দিয়েছেন। আজও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার ভাইরাল বক্তব্য শুনে এলাম, যেখানে আপনি বলেছেন পাড়া মহল্লা থেকে বিএনপি ধরে এনে শাস্তি দিতে হবে, বিএনপির এদেশে রাজনীতি করার অধিকার নেই। হাসু আপা, ও আপা, নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গের কথা তো আমরা সবাই শুনেছি। আপনিও ঠিক তেমনই নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করতে সবসময় চেষ্টা করেছেন, আখেরে কোনো লাভ হয়নি, যেটা ফেরাউনেরও হয়েছিল, হয়নি, নমরুদেরও হয়নি। শুধু নিজের নাক কাটা দিয়েই এখন বিদেশে বাস করেন। বড় আফসোস হয় নিজের দেশ থেকে আজ আপনি বিশ্বের মধ্যে এক নরাধম, যার কোনো দেশ নেই, যে রিফিউজির মতো অন্যের দেশে গলগ্রহে থাকছেন। অথচ আপা, আপনি এক সময় রোহিঙ্গা মিয়ানমারের 10 লক্ষ মানুষকে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিয়েছিলেন। আজকে আপনি রিফিউজি হয়ে গেছেন। ভাগ্যের কি নির্মম পরিহাস।
ক্ষমতার লোভ আপনাকে এমন উচ্চতায় নিয়ে গিয়েছে যে আপনি নিজেকে গড ভাবতে শুরু করেন। তাই তো এদেশে যখন মিয়ানমারের আরকান রাজ্য থেকে দলে দলে রোহিঙ্গা প্রবেশ করতে থাকে, তাদের বাধা দেননি, বরং বলেছেন, আমার বোন রেহানা আমাকে বলেছে দেশে 16 কোটি মানুষকে তুমি খাওয়াতে পারছো, আর এই 10 লক্ষ মানুষকে খাওয়াতে পারবে না? বলুন নাউজুবিল্লাহ সকল মুসলিম। আপা নিজেকে গড না ভাবলে এভাবে কোনো মানুষ বলতে পারে না। একটি কথাই ধরুন না, এই যে আপনি জোর গলায় বলতেন এমন কোনো শক্তি নেই আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে নামানোর। আচ্ছা, এখন তো দেখছি শক্তি আছে। জানি আপনি বিশ্বাস করবেন না, কারণ আপনি এখনও জুলাই আগস্টকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন। কিন্তু 16 বছর যে অত্যাচার নির্যাতন চালিয়েছেন দেশবাসীর উপর, বিরোধী দলের উপর, বিরোধী মতের উপর, সেটার কথা তো বললেন না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বাড়িতে থাকতে দিয়েছেন আপনি বলছেন, দয়া করে দিয়েছেন এটা। আবার তার পুত্র তারেক রহমানের প্রতি রোস্ট হয়ে বলছেন বেশি বাড়াবাড়ি করলে জেলে পুরে দেব। আপনার এই কথায় প্রমাণ হয় ইচ্ছে করে খালেদা জিয়াকে জেল দিয়েছেন, আবার খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেওয়ার পণ করেছিলেন বহু আগেই, সেই কথাও প্রকাশ্যে বলেছেন। অথচ আপনি শপথ নিয়েছেন রাগ অনুরাগে বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না। ওই দিনেই তো আপনাকে প্রধানমন্ত্রীর থেকে পদত্যাগ করা উচিত ছিল। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের নিউজটি অনেক বড়। এই নিউজটি যদি সম্পূর্ণ দেখতে চান তাহলে মানব জমিনের অনলাইন পেজে নিচের দিকে গেলে এই নিউজটি পেয়ে যাবেন। অবশেষে একটা কথা বলবো, আমাদের দেশে 10 লক্ষ রোহিঙ্গা প্রবেশ করিয়েছেন সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই 10 লক্ষ রোহিঙ্গার জ্বালা হয়তো বাংলাদেশের সবাই এখনো বুঝতেছেন না, কিন্তু এই 10 লক্ষ রোহিঙ্গার যে কি জ্বালা সেটা চিটাগাংয়ের মানুষে জানে। এই 10 লক্ষ রোহিঙ্গাই কোনো একদিন কাটা হয়ে দাঁড়াবে এই চট্টগ্রামের, যেটা আমরা এখনো বুঝতে পারি না। আজকে একটা কথা বলে যাই, ছোট মুখে বড় কথা হয়ে যায়, লিখে রাখেন, বাংলাদেশ থেকে এই রোহিঙ্গাদের কোনোদিন তাড়াতে পারবে না কোনো সরকার, কারণ বাংলাদেশকে কোনো বিশ্বের কোনো দেশ হেল্প করবে না, সাহায্য করবে না এদেরকে তাড়ানোর জন্য। বিশ্বের বড় বড় রাষ্ট্র যারাই আছে তারা শুধু দেখবে, আপনাকে একটু সাহায্য করবে না।
অথচ কি আইকালা বাসটা দিয়া গেছে আপায়। আপায় যে বাংলাদেশের 18 কোটি মানুষরে এই যে রোহিঙ্গাটি দেয়া গেছে, এটা রোহিঙ্গা না, এটা হচ্ছে আইকালা বাঁশ, আসলা বাঁশ, যেটা খাস বাংলায় আসলা বাঁশ পাশা দিয়া দিয়া গেছে, যেটা বাকি জনমেও খুলবে না। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, যেটাই করেন করতে পারেন, it's a your wish, as a your wish. কিন্তু আমার কথা হচ্ছে, দেশের ক্ষতি করে আপনাকে কি আওয়ামী লীগ করতে হবে? আপনাকে বিএনপি করতে হবে? আপনার লিডার আপনাকে একটা অর্ডার করতেই পারে, তাতে কি আপনি, আপনার মাথায় কি আল্লাহ তাআলা ব্রেন দেয় নাই? আপনার কি আল্লাহ তাআলা কোনো দেখার শক্তি দেয় নাই যে কোনটা ভালো কোনটা খারাপ? আপনি টাকার লোভে, আপনি সম্পদের লোভে আজকে আওয়ামী লীগের পিছনে ঘুরে দেশটাকে ধ্বংস করে দিছেন। আজকে দেখুন তো আপনাদের কত বয়স হয়েছে রাজনীতি করার ক্ষেত্রে, অথচ আজকে জেলের মধ্যে কিভাবে আপনাদের রাখতেছে, কত কষ্ট দিতেছে। কারণ আপনারা তো আগে কষ্ট দিচ্ছেন এদেরকে। আপনাদের ভিতরে যেরকম মানবতা নাই, এখনকার মানুষের, এখন যারা প্রশাসন থাকবে এদের ভিতরে মানবতা থাকবে না, কারণ আপনারা এটা শিখিয়েছেন, আপনারা আপনাদের কাছ থেকে শিখছে এটা। আমার কথাগুলো হয়তো আওয়ামী লীগের ভালো লাগবে না, কিন্তু একবার চিন্তা করে দেখুন তো, এক হাসিনার কথায় আজকে আপনারা জেলে পড়ে মরতেছেন, অথচ হাসিনা এই দেশে নাই, উনি তো ঠিকই বিরিয়ানি পোলাও খাইতেছে, কিন্তু আপনি কি খাইতেছেন জেলখানায়? এককালা বাঁশ কি শুধু 18 কোটি মানুষে দিছে, সাথে আপনারেও দিছে। আপনার এমন বাঁশ দিছে এখন আপনি আর ঘুমাইতে পারতেছেন না। আর এই বাঁশ দেওয়ার পিছনে মেন কে জানেন? দাদা বাবুরা। দাদা বাবুরা আপনাদের বাঁশটা আপনাদেরকেই দিছে। 18 কোটি মানুষ সবাই ঘুমাইতে পারে, কিন্তু আপনারা ঘুমাইতে পারবেন না। আমার কথা হচ্ছে, আপনি ইলেকশন করেন, নির্বাচন করেন, আপনি দল করেন, যেটাই করেন, আপনার ভালো আপনি বোঝার চেষ্টা করুন। দল যদি আপনাকে কখনো খারাপ পথে নিয়ে যায়, দল ছেড়ে দিন, বাংলাদেশটাকে পরিবর্তনশীল করুন। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। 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 ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে।
ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী এপিসোডে কথা হবে।